হরে কৃষ্ণ, রাধে রাধে। আমার সকল সনাতনী ভক্তবৃন্দদের জানাই Shree Radhika চ্যানেলের পক্ষ থেকে আরও একটি বৈশাখ মাসে তুলসী ঝাড়া প্রদানের মাহাত্ম্য নিয়ে আরও একটি নতুনত্ব ভিডিওতে স্বাগতম। ভক্তবৃন্দ, আমরা সকলেই জানি যে সনাতন ধর্মে দ্বাদশ মাস হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। সনাতন ধর্মে দ্বাদশ মাসের মধ্যে প্রধানতম আরও তিনটি মাস হচ্ছে বৈশাখ মাস, কার্তিক মাস এবং মাঘ মাস। আর এই বৈশাখ মাসে প্রাতঃস্নানের জন্য মাহাত্ম্যপূর্ণ, ভগবানের সেবা পূজা আদি করার জন্য, শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে দান করার জন্য, এছাড়াও কেশবব্রত পালনের জন্য। এছাড়াও ভক এই বৈশাখ মাসে কেন এত মাহাত্ম্যপূর্ণ, কি কি করতে হয় তা এর পূর্ববর্তী ভিডিওতে বিভিন্ন পুরাণ শাস্ত্র অনুযায়ী আলোচনা করা আছে, অবশ্যই নতুন হয়ে থাকলে দেখবেন। সেই রকম দামোদর মাস বা কার্তিক মাসও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা সকলেই ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য তুলসী কাষ্ঠে ঘৃত দীপ দান করি বা আকাশ দীপ প্রদান করি। এছাড়াও মাঘ মাস কিন্তু প্রাতঃ স্নানের জন্য বিখ্যাত। যাই হোক, এই দ্বাদশ মাসের মধ্যে প্রধানতম তিনটি মাস। আবার এই তিনটি মাসের মধ্যে শ্রীহরির অত্যন্ত প্রিয় মাস, কেশব প্রিয় মাস হচ্ছে এই বৈশাখ মাস। এই বৈশাখ মাস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা সকল সনাতনীরা এই বৈশাখ মাসে তুলসী মঞ্চে জলধারা প্রদান করে থাকি বা বেশি বেশি করে তুলসী মহারানী সেবা পূজা আদি করে থাকি। কারণ তুলসী মহারানী সন্তুষ্ট হলে ভগবান বিষ্ণুর আশীর্বাদ সহজেই লাভ করা যায়। তাই আজকের এই ভিডিওর মধ্য দিয়ে আপনাদের কাছে আলোচনা করব যে আমরা এই বৈশাখ মাসে কিভাবে তুলসী মহারানীর সেবা পূজা আদি করব এবং কিভাবে জলধারা প্রদান করব তুলসী তলায়। প্রথমত বলি, এই বৈশাখ মাস অর্থাৎ এই দু হাজার পঁচিশ সালে বৈশাখ মাস শুরু হচ্ছে পনেরোই এপ্রিল মঙ্গলবার থেকে পনেরোই মে পর্যন্ত বৃহস্পতিবার। এই এক মাস ব্যাপী পালন করতে হবে আমাদের কেশবব্রত বা বৈশাখ মাসের ব্রত। এই যে তুলসী মহারানী, তুলসী মহারানী সম্পর্কে পদ্মপুরাণে পাতালখণ্ডে উল্লেখ আছে যে যে ব্যক্তি সমগ্র বৈশাখ মাসে তুলসী পত্র মধু রিপু সহযোগে ভগবানের পূজা করেন তার আর পুনর্জন্ম হয় না।
এছাড়াও বৈশাখ মাসে মাহাত্ম্য নিয়ে বলা আছে যে কোনো ব্যক্তি, কোনো ধনহীন ব্যক্তি যদি এই বৈশাখ মাসে তুলসী পত্র দিয়ে জল ফল দিয়ে ভগবানের সেবা পূজা আদি করে, তাহলে সে তার শত পিতৃকুলকে উদ্ধার করতে পারে। যিনি প্রত্যহ তুলসীতে জল সিঞ্চন করেন তার কিন্তু আর যম ভয় দূর হয়, অর্থাৎ যম ভয় থাকে না, তাকে আর নরক যন্ত্রণা বা নরকে গমন করতে হয় না। যিনি প্রত্যহ তুলসী মহারানী বৃক্ষকে শুধুমাত্র দর্শন করেন তার সমস্ত পাপও দূর হয়। আজকের এই আমরা ভিডিও থেকে আমরা জানব তুলসীতে জলদান মাহাত্ম্য নিয়ে। বছরের প্রতিটা দিনই কিন্তু আমাদের তুলসীতে জল দান করা উচিত, কিন্তু বৈশাখ মাসে তুলসীতে জলধারা দানের যে বিশেষ মাহাত্ম্য আছে তা এক এক করে আমরা জানব। কারণ এই বৈশাখ মাস হচ্ছে সৌর বৈশাখ মাস। সূর্য মেষ রাশিতে প্রবেশ করাতে এক মাস এই মেষ রাশিতেই থাকে, ফলে সূর্যের উত্তাপ প্রবল পরিমাণে বেড়ে যায় এবং ভূমিতে রসের ঘাটতি দেখা যায়। সেই কারণে সমস্ত বৃক্ষতে জল সেচন করতে হয়। সেই রকম তুলসীতে অধিকতরভাবে জল প্রদান করা হয়। শাস্ত্রে আছে যে এই সৌর বৈশাখ মাসের একদিন ব্যাপী বা একদিন মানে প্রত্যহ এক মাস ব্যাপী তুলসীতে বা শালগ্রাম শিলায় জল দান করে করেন যিনি, কৃষ্ণ তার প্রতি কৃপা বর্ষণ করেন। এছাড়াও যিনি শালগ্রাম শিলার স্নান জল চরণামৃত পান করেন তিনি মহাপবিত্র হন এবং জীবনানন্তে তিনি ভগবত ধামে গমন করে থাকেন। এরপরে আমরা জানব বৈশাখ মাসে তুলসী সেবা জন্য আমরা কি কি করব। তুলসী মহারানী বৃন্দা দেবী কৃষ্ণ প্রেয়সী কৃষ্ণ ভক্ত প্রদায়িনী শুদ্ধ কৃষ্ণ প্রেম লাভ করতে চাইলে আমাদের অবশ্যই তুলসী মহারানীকে সন্তুষ্ট করতে হবে। তুলসী বৃক্ষ রোপণে কৃষ্ণ ভক্তি বৃদ্ধি পায়। তুলসী বৃক্ষ দর্শনে কৃষ্ণ প্রেমের উদয় হয়। এরপরে আমরা জানব যে তুলসী তলায় জল দান করব যে আমরা, তার মন্ত্র কি। তুলসীতে জল দানের সময় আমাদেরকে বলতে হবে, ওম গোবিন্দ বল্লভাম দেবীম ভক্ত চৈতন্য কারিণীম স্নাপ আমি জগদ্ধাত্রীম কৃষ্ণ ভক্তি প্রদায়িনী।
এই মন্ত্র সহযোগে আমাদেরকে তুলসী তলায় জল প্রদান করতে হবে। আমরা যখন, এটা হচ্ছে তুলসী তলায় জলদানের জন্য, যখন আমরা একটি তাম্রপাত্র নিয়ে তুলসী তলাতে জল প্রদান করব, এই মন্ত্র বলে ওম গোবিন্দ বল্লভাম দেবীং ভক্ত চৈতন্য কারিণীম স্নাপয়ামি জগদ্ধাত্রীম কৃষ্ণ ভক্তি প্রদায়িনী। পদ্মপুরাণের সৃষ্টিখণ্ডে উল্লেখ আছে যে শিবজি মানে আমাদের দেবাদিদেব মহাদেব তার পুত্র কার্তিককে একবার বলছেন যে সর্বেভ্য পত্র পুষ্পেভ্য সত্যমা তুলসী শিবা, মানে কি সর্বকাম প্রদা শুদ্ধা বৈষ্ণবী বিষ্ণু প্রিয়, অর্থাৎ এই পৃথিবীতে যত প্রকার পত্র পুষ্প রাশি রয়েছে তার মধ্যে কিন্তু প্রধান হচ্ছে তুলসী। আরো বললেন, হে কার্তিক, যিনি তুলসী পত্র ও মঞ্জরি সহকারে ভগবান বিষ্ণুর পূজা করেন তার পুণ্য আমি বর্ণনা করতে অক্ষম। মানে সারা বছর তো আমাদের তুলসী পত্র সহকারে ভগবানের পুজো করতে হবে, কিন্তু এই বৈশাখ মাসে তুলসী মঞ্জরি, ওই দেখবেন ফুলগুলো সহকারে যিনি ভগবান বিষ্ণুর পুজো করে থাকেন তার যে কতটা পুণ্য তা দেবাদিদেব মহাদেবও কিন্তু বর্ণনা করতে অক্ষম। শিবজি আরো বলছেন যে যেখানে তুলসী বৃক্ষ রয়েছে সেখানে কিন্তু স্বয়ং ভগবান অবস্থান করেন এবং সকল দেবতাগণ সহ লক্ষ্মী দেবী কিন্তু অবস্থান করেন। তুলসী মূলে সাড়ে তিন কোটি তীর্থ অবস্থান করে। ব্রহ্মবৈবর্ত পুরাণের প্রকৃতি খণ্ডের দা বিংশতি অধ্যায়ে তুলসী মহারানীর কিন্তু অনেক মহিমা উল্লেখ আছে। বিশ্ব পাবনী, মুক্তিদায়িনী, কেশব প্রিয়া, হরিভক্তি প্রদানকারিণী। মানে কি, তিনি বিশ্ব পাবনী, বিশ্বের সমস্ত পাপ থেকে মুক্তি দান করেন, হরিভক্তি প্রদান করেন তিনি। এছাড়াও যিনি তুলসী মালা কণ্ঠে ধারণ করেন তিনি কিন্তু সকল পাপ থেকে মুক্তি লাভ করেন। তাই সকলেই অবশ্যই বৈশাখ মাসের তুলসীতে জলধারা প্রদান করা কর্তব্য। তুলসীতে জলধারা প্রদানের জন্য আমাদের কি করতে হবে এখন আমরা জানবো যে তুলসীতে জলধারা প্রদানের জন্য আমাদের কি করতে হবে। তুলসীতে জলধারা প্রদানের জন্য আমাদের একটি ছোট মাটির কলসি বা ভাঁড় নিতে হবে। এইভাবে আপনারা একটি কলসি বা মাটির ভাঁড় নেবেন, তাতে এইভাবে একটি ছোট্ট ছিদ্র করবেন।
ছোট ছিদ্র করে সরু করে তুলো তার মধ্যে ভরবেন আর ওটাকে দড়ির সাহায্যে তুলসী মঞ্চে তুলসী বৃক্ষের ওপরে ঝুলিয়ে দেবেন। আর সারা দিন ব্যাপী জল প্রদান করবেন। ফোঁটা ফোঁটা করে ওই ছিদ্র থেকে, ওই তুলো থেকে ফোঁটা ফোঁটা আকারে জল বা বারিধারা তুলসী মহারানীর ওপর পড়বে। আর এই পদ্ধতিকে বলা হয় তুলসী জলধারা বা জলঝাড়া প্রদান। এছাড়াও অনেকে কিন্তু অনেক বৃক্ষে প্রদান করতে পারেন। আমাদের তো ভগবানের সেবা পূজা আদির জন্য অনেক তুলসী বৃক্ষ প্রয়োজন, এই জন্য আপনারা কিন্তু অনেক তুলসী বৃক্ষ টবে লাগানো বা বাড়িতে মাটিতে লাগানো সবেতেই কিন্তু সেবা করতে পারেন। প্রতিদিন তুলসী বৃক্ষ কিন্তু রোপণ করতে পারেন। তবে একাদশীর দিন যিনি তুলসী বৃক্ষ রোপণ করেন তিনি কিন্তু বৈকুণ্ঠ ধামে গমন করে থাকেন। তুলসী বৃক্ষ প্রদক্ষিণ করলে সকল তীর্থ প্রদক্ষিণ করা হয়ে থাকে, সকল ব্রহ্ম হত্যাজনিত পাপ দূর হয়ে থাকে শুধুমাত্র তুলসী পরিক্রমা কালে। তুলসী পরিক্রমার জন্য আপনারা কি কি মন্ত্র বলবেন বা তুলসী প্রণাম মন্ত্র, তুলসী আরতি মন্ত্র, তা সব কিছু নিয়ে আরও একটি ভিডিও বানাবো। কিন্তু আজকের এই ভিডিও থেকে আমরা তুলসী গাছের মাহাত্ম্য বা বৈশাখ মাসের তুলসী ঝাড়া দেওয়ার মাহাত্ম্য জেনে নেব। তুলো তবুও বলি, তুলসী প্রদক্ষিণ কালে বলবেন, ইয়ানি কানি চ পাপানি ব্রহ্ম হত্যানি কানি চ তানি তানি প্রণশন্তি প্রদক্ষিণ পদে পদে। মানে কি, আমরা এই প্রদক্ষিণকালে তুলসী মঞ্চ বা তুলসী পরিক্রমাকালে আমাদের পদে পদে ব্রহ্ম হত্যাজনিত পাপ কিন্তু দূর হয়ে যায় বা ভগ আমাদের কেশব প্রিয়াসী তুলসী কিন্তু হরণ করেন। তুলসী মূলেও যে জল জমা হয় সেই জলও কিন্তু অনেক মাহাত্ম্যপূর্ণ। সেই জল কিন্তু অনেক মাহাত্ম্যপূর্ণ আমরা জানতে পারি বিভিন্ন, এগুলো আমাদের মুখের কথা নয়, বিভিন্ন পুরাণ শাস্ত্র অনুযায়ী আমরাও জানতে পেরেছি। ব্রহ্মবৈবর্ত পুরাণে আছে যে এক বৈষ্ণব প্রত্যহ তিনি তুলসী গাছে জল দেন তুলসী মঞ্চে। একদিন বৈষ্ণব তুলসীতে জল প্রদান করে কোথাও একটা গমন করেছিলেন, আর একটি কুকুর এসে তখন সেই জল গ্রহণ করেছিল। তখন সেই কুকুরকে আবার এক শিকারী এলো শিকার করতে, তিনি তীরবিদ্ধ করলেন। তিনি যখন হত্যা হলেন, মানে নিহত হলেন, তখন যমদূতগণ এলেন তাকে আনতে, কিন্তু সেই সময় উপস্থিত হলেন বিষ্ণুদূতগণ।
তখন যমদূত গণেদের বিষ্ণুদূত বললেন যে কুকুরটি পূর্বজন্মে অনেক পাপ করছে, এই জন্য এ জন্মে তিনি এই জন্ম লাভ করেছেন। কিন্তু কুকুরটি মৃত্যু পূর্বে তুলসী মূলের জল পান করায় সে সকল পাপ থেকে মুক্ত হয়ে ভগবত ধাম প্রাপ্ত হয়েছে। তাই এখানে আপনারা ওকে জমালয়ে নিয়ে যেতে পারবেন না। তাই ভক্তবৃন্দ, আপনারা দেখলেন যে তুলসী তলায় জমে যাওয়া জলেরও কত বড় মাহাত্ম্য। এছাড়াও আমরা অনেকেই সন্তানের মঙ্গল কামনায় তুলসীতে আমরা কালো টিপ পরিয়ে থাকি, কিন্তু কালো টিপ না পরিয়ে আমরা যদি তুলসী তলার মাটি ওর কপালে দিই, তাহলে কিন্তু সন্তানের কোনো অমঙ্গলও আসে না। ভক্তবৃন্দ, এই হলো তুলসী মহারানীর কত বড় মাহাত্ম্য। এছাড়াও তুলসী মহারানী যে কেশবপ্রিয়া, তারও একটি অনেক বড় গল্প রয়েছে। এছাড়াও আপনাদের কাছে পূর্বে এই ভিডিওতে বা মানে এই চ্যানেলে আলোচনা করা আছে, চাইলে দেখে নেবেন। এর পরবর্তী ভিডিও থেকে আমরা জেনে নেব যে শ্রী শ্রী তুলসী মহারানীর বিভিন্ন মন্ত্র, প্রদক্ষিণ মন্ত্র, আরতি মন্ত্র, প্রণাম মন্ত্র, জল ঢালার মন্ত্র আজকে বললাম, তবুও আরও একবার আলোচনা করে দেব। হরে কৃষ্ণ, রাধে রাধে। এইভাবে আপনারা বৈশাখ মাসে তুলসী মহারানীর সেবা পূজা আদি করার মধ্য দিয়ে ভগবানের সন্তুষ্টি বিধান করবেন এবং ভগবান বিষ্ণুর স্বয়ং শ্রীকৃষ্ণের কৃপা লাভ করবেন। আর ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে এই ক্ষুদ্র চ্যানেলটির পাশে থাকবেন এবং কেউ যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন সনাতন ধর্ম সম্পর্কিত সমস্ত ধরনের নতুনত্ব ভিডিও পেতে। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় ভগবান বিষ্ণু।